কি কি অনিয়ম করলে আমাদের ডায়াবেটিস হয় এটা আমরা জানতে হবে। এবং আপনাদের কারো ডায়াবেটিস তো এখানে নাই, আছে কারো ডায়াবেটিস? আছে, আচ্ছা, তাহলে কার কার ডায়াবেটিস আছে দেখি একটু। আপনাদের অনেকেরই আছে মাশাআল্লাহ। তা ডায়াবেটিস থাকে কি করে বা ডায়াবেটিস হয় কি করে, তো এটা আমাদেরকে শিখতে হবে। তো দেখুন, আমাদের অসংখ্য কোষ আছে শরীরের ভিতরে, ট্রিলিয়ন্স অফ সেল, অনেক কোষ, এর সমন্বয়ে আমাদের শরীর গঠিত হয় এবং নানান ধরনের রকমের কোষ আছে। তো আমরা ধরেন নর্মাল একটা কোষের কথা বলছি, তো প্রতিটা কোষের শক্তির দরকার হয়, শক্তির প্রয়োজন হয়। দেখেন, একটা গ্লুকোজ থেকে অক্সিজেনের উপস্থিতিতে, হ্যাঁ, অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজ থেকে মানে অক্সিজেন দিয়ে যখন শক্তি তৈরি হয় তখন অনেকগুলো শক্তি তৈরি হয়, 32টা এটিপির মতো তৈরি হয় বা শক্তি তৈরি হয়। আবার অক্সিজেনের অভাবে বা অক্সিজেন ছাড়া সেখানে দেখা যায় মাত্র 2টা এটিপি আমরা পাই। তো যাক, এখন আমাদের অক্সিজেন কিভাবে আমরা পাবো, তো আমাদের শ্বাস প্রশ্বাস, তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কিভাবে শ্বাস নিই। তো দেখা যাচ্ছে অনেকে জানেই না যে সঠিকভাবে কি করে শ্বাস নিতে হয়। অনেকের ধারণা আমরা বুক ফুলিয়ে শ্বাস নিব, এবং অনেকেই আমরা এটা বলে থাকি যে বুক ফুলিয়ে শ্বাস নিই। তা আসলে এই যে পেট দেখেন খেয়াল করে, এই পেটটা অনেক বড় হয়, বুক কিন্তু অত বড় হয় না, হয় কি? কারণ এটা একটা স্কেলেটন বা খাঁচা, রিব কেস, এই খাঁচার ভিতরে এটা আর বেশি বাড়ার কোনো সুযোগ নাই। কিন্তু ভুঁড়ি অনেক বড় হইতে পারে, কারণ এখানে কোনো খাঁচা নাই, সামনে কোনো ওয়াল নেই, সামনে কোনো দেয়াল নেই, সামনে কোনো আপনার এরকম বাঁধ নেই। তা এখন আমাদের এই যে ডায়াফ্রাম, যেটা হচ্ছে শ্বাস নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ, এই ডায়াফ্রামটা যখন নিচের দিকে বেশি নামতে পারে তখন এই ট্রান্সভার্স অর্থাৎ এই যে ডায়ামিটার যেটা আছে ফুসফুসটা এদিকে লম্বা হয়, আবার সাইডে লম্বা হয়। তো এখন সাইডে যখন প্রসারিত হয় তো এটা হলো আমরা এই বুকের মাধ্যমে, আর লম্বালম্বি আপনার ডায়াফ্রাম যত নিচে যাবে তত, অর্থাৎ পেট যত ফুলাবেন তত ডায়াফ্রাম নিচের দিকে যাবে, তো ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, বাতাস ভিতরে ঢুকবে, বোঝা গেল? তো এই জন্যে এই পেটটাকে আল্লাহ দিয়েছে যে অনেক যেন ফুলানো যায়, তো পেট ফুলিয়ে শ্বাস নিতে হবে। প্রথমে পেট ফুলাবো, তারপর বুক ফুলাবো, তারপর আরও গভীরভাবে নিতে চাইলে আর একটু টানার পরও আর একটু টানা যায়। যেমন আমি শ্বাস নিলাম, আরেকটু আরেকটু আরেকটু, আরও কিছু নেওয়ার সুযোগ আছে। তা আমাদের বিভিন্ন রকম শ্বাসের ব্যায়াম আছে। তো বেশিরভাগ লোক শ্বাস সঠিকভাবে নেয় না, আংশিকভাবে নেয়।
পেট ফুলিয়েও নেয় না, অনেকে বুক ফুলিয়ে নেয়। তো পেট ফুলিয়ে শ্বাস নেওয়া হলে অনেকখানি শ্বাস নেওয়া সম্ভব। যেমন আমি অনেকখানি নিতে পারলাম, আর বুক ফুলে হলো আর বেশি নেওয়া যাচ্ছে না। তো এখন এই যে আমরা প্রতিবার শ্বাস নিতে যে এনার্জি আমরা খরচ করি, একই এনার্জি খরচে অনেক বেশি অক্সিজেন ঢুকানো সম্ভব, একই এনার্জি খরচে অনেক কম অক্সিজেন ঢুকানো সম্ভব। তো এটা হলো শুধু একটা টেকনিক না জানার কারণে। তো এই কথা আসছে যে আমাদের কোষের যে শক্তির দরকার, তার জন্য অক্সিজেনের উপস্থিতিতে যখন গ্লুকোজ ব্যবহার হয় তখন বেশি শক্তি পাওয়া যায়। তো এখন আপনি হয়তো খাবার খেয়েছেন ভাত, তো সেখানে গ্লুকোজ আছে, তো রক্তে গ্লুকোজ আসছে এবং আপনার শ্বাস প্রশ্বাস ভালো বা আপনার ব্যায়াম আছে বা আপনি সঠিকভাবে শ্বাস নিয়েছেন বা ভালো বাতাস গ্রহণ করেছেন, তো সুন্দরভাবে শক্তি তৈরি হয়েছে। সেই শক্তি দিয়ে আপনি দৌড়াতে পারবেন, কাজ করতে পারবেন। তারপরে ঘুমালেও শক্তির দরকার হয়, কারণ ঘুমের অবস্থাতেও আমাদের হার্ট সচল থাকে, রক্ত প্রবাহ না তো আপনি মরেই যাবেন, তাই না? প্রতিটি জীবিত মানুষে ঘুমন্ত নাকি দৌড়াচ্ছে, সবারই শক্তি খরচ হয়। দৌড়াদৌড়ি করলে বেশি খরচ হয়, আর বসে থাকলে কম খরচ হয়, ঘুমায় থাকলে সবচেয়ে কম খরচ হয়, তবে খরচ হয়।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।